সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, আমজনতার যে সমাবেশ, তাকে কলকাতা পুলিশ ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই
আমাদের বোন অভয়াকে খুন করেছে কলকাতা পুলিশ, সেটা গোপন করছে CBI. তার সাকরেদ হয়ে আজকে অভয়ের বিচার দিচ্ছে না। আমরা যখন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা এই CGO কমপ্লেক্স অপদার্থ CBI, করাপ্টেড CBI, তাদের কাছে যখন আমরা প্রতিবাদ জানাতে এসেছি, তখন পুলিশ দিয়ে আমাদের মহিলাদের, ডাক্তারদের, নার্সদের ওপর তারা আক্রমণ করছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এই CBI কে আমরা চাই না, এই CBI কে আমরা জানাই
ব্যারিকেড নিয়ে টানাটানি হচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছেন তারা, কারণ তাদের বক্তব্য সিজিও কি তালা লাগিয়েছিলেন, সেই প্রতীকী তালা কেন খুলে ফেলে দেওয়া হলো? সেই প্রতীকী তালা কেন খুলে ফেলে দেওয়া হলো CGO কমপ্লেক্সের মেন গেট থেকে? অর্থাৎ তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
আমরা এখানে medical service centre, service doctors forum ও নার্সেস ইউনিটি এবং অন্যান্য বিভিন্ন সংগঠন মিলে আজকে আমরা এখানে এসেছি। কারণ আজ গত 9 আগস্ট rg kar medical college যে ভয়ঙ্কর নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে গিয়েছে, তারপরে আমরা যারা ওখানকার জুনিয়র ডাক্তার, আমরা ওখানে গিয়ে আমাদের দেখে মনে হয়েছিল যে ওখানে যে ভাবে বডিটিকে রাখা হয়েছে এবং তার আশেপাশে যে ছবি, তাতে ওখানে তথ্য প্রমাণ লোপাটের ঘটনা ঘটেছে। এবং আমরা দেখেছি পরবর্তীতে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং rg kar medical কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এরা গ্রেপ্তার হয়েছিলেন পর্যন্ত তথ্য প্রমাণ লোপাটের দায়। কিন্তু তারপরে 90 দিন পেরিয়ে গেছে, CBI চার্জশিট দিতে পারেনি। CBI চার্জশিট দিতে পারেনি বলে এই যে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ এরা ছাড়া পেয়ে গেছে। এরপরে গতকাল আমাদের হাতে একটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্ট এসে পৌঁছয়, যে রিপোর্ট 11ই সেপ্টেম্বরের। 11ই সেপ্টেম্বর থেকে CBI জানতো যে ওখানে ওই ঘটনা ঘটেনি, ওখানে তথ্য প্রমাণ লোপাটের ঘটনা ঘটানো হয়েছে। তা সত্ত্বেও তারপরে এত দিন কেটে গেলেও তারা কোনো রকম বন্দোবস্ত নেয়নি, তারা ঘটনার কোনো রকম দায়বদ্ধতা নেয়নি। এর ফলে কি ঘটলো? এর ফলে আমরা দেখতে পেলাম আজকে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল খোলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এরা কারা? এরা খুনি, এরা ধর্ষক, এরা খুনি ধর্ষকদের সমর্থন করে। কালকে এদের হাতে যদি বাংলার আরেকটা মেয়ে আক্রান্ত হয়, আমাদের বাড়ির মা বোনেরা যদি আক্রান্ত হয়, তার দায়িত্ব কি CBI নেবে? আজকে আমরা এই প্রশ্নগুলো নিয়ে এসেছি। একদিন কলকাতা পুলিশ যেরকম অপদার্থতা দেখিয়েছিল, আজকে সেই একই অপদার্থতার প্রতিফলন আমরা দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেটিং অথরিটির কাছ থেকে দেখতে পাচ্ছি। ফলে তাদের কাছ থেকে আমরা যদি প্রকৃত স্বচ্ছ তদন্ত ও ন্যায় বিচারের প্রতিফলন না দেখতে পাই, তাহলে বাংলার মানুষের বিশ্বাস কোথায় দাঁড়িয়ে থাকবে, বাংলার মানুষের সুরক্ষা কোথায় দাঁড়িয়ে থাকবে? এই সব প্রশ্ন নিয়ে আজকে আমরা CBI-র কাছে যাব এবং আমরা যদি উত্তর না পাই, তাহলে আমরা মনে করি যে আমাদের ট্যাক্সের টাকায় চলা, আমাদেরই ট্যাক্সের টাকায় চলা যে ইনভেস্টিগেটিং অথরিটি এত খরচা করে সাদা হাতি পোষা হচ্ছে, তারা যদি একটা ধর্ষণের ঘটনার ন্যায় বিচার না দিতে পারে, তাহলে তাদের আর ওই অফিসে বসে থাকার কোনো অধিকার নেই। আমরা ওই অফিসে তালা লাগিয়ে চলে আসবো।
আমাদের মধ্যে আবার এসে পড়ে, ততক্ষণ আমরা এখানেই বসে থাকবো। সবাই বলছি, আর কত নোংরা গেম CBI same same, আর কত নোংরা গেম, আর কত নোংরা গেম, আর কত নোংরা গেম, আর কত নোংরা গেম, আরে আর কত নোংরা গেম, আর কত নোংরা গেম, আরে আর কত নোংরা গেম।
বিচার যদি দিতে নাই পারো, CBI এর তালা মারো, সিজিওতে তালা মারো, দিতে নাই পারো, সিজিওতে তালা মারো, দিতে নাই পারো, সিজিওতে তালা মারো,
বিচারের নামে প্রহসন, বিচারের নামে প্রহসন, এই বিচারের নামে প্রহসন।
বিচারের নামে প্রহসন। এই বিচার দিতে নাই পারো, সিজিওতে তালা মারো। বিচার দিতে নাই পারো, বিচার দিতে নাই পারো। চোরে চোরে মাস্তুতো ভাই, চোরে চোরে মাস্তুতো ভাই, চোরে চোরে মাস্তুতো ভাই। আমরা এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়ে গেছি rg kar medical কলেজের কান্তি বালাকে এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখতে অনুরোধ করছি।
বন্ধুগণ, 4 মাস অতিক্রান্ত আমাদের আন্দোলন। আমরা
কারুর পক্ষে সঞ্জয় রায় কেন, আমি বলতে চাই যে কোনো একটা ডিপার্টমেন্টের প্রফেসর বা 5 জন 10 জন ডাক্তারও পারবে না, যদি না কলেজের হাসপাতাল সন্দীপ, তাহলে এই জিনিস কারুর পক্ষে ঘটানো সম্ভব নয়। তাই গতকালের ওই সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির
ও নার্সেস ইউনিটির ডাকে যে সিজিওতে বিক্ষোভ অভিযান হয়েছে, সেখানে এরপরে বক্তব্য রাখবেন মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য অধিকারী।
নার্সেস ইউনিটি সহ বিভিন্ন গণসংগঠন, এই এখনো সময় আছে, 90 দিন এখনো হয়নি, ফলে আপনাদের অত অধৈর্য হবার কিছুকে বোকা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।